চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিনির্বাপণ মহড়া অনুষ্ঠিত হয়েছে। ৩ ডিসেম্বর সকাল 11:15টায় এই মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় দেখা যায়, বিমানবন্দরের একটি স্থানে হঠাৎ আগুন জ্বলে ওঠে। খবর পেয়ে দ্রুত ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। একই সাথে অন্যান্য সংস্থার কর্মকর্তারাও উপস্থিত হন ঘটনাস্থলে। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন যেন বাইরে ছড়িয়ে না পড়ে সেই চেষ্টাই চালান ফায়ার সার্ভিসের কর্মীরা। একই সাথে উপস্থিত স্থলেই আগুন প্রশমিত করে ফেলেন তারা। জানা গেছে, বিমানবন্দরের অগ্নি নির্বাপন কাজে নিয়োজিত জনবল, যানবাহন ও ইকুইপমেন্টের কার্যকারিতা এবং সক্ষমতার যাচাইয়ের লক্ষ্যে কার্গো ওয়্যারহাউস সংলগ্ন স্থানে মহড়ায় অংশ নিয়েছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ফায়ার শাখা,
Style feature, next level, Walton, side by side fridge.
বিমানবন্দরের এফসেক, এপিবিএন, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স টিম, বিমানবন্দরের মেডিকেল টিম সহ অন্যান্য অংশীজনরা। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, মহড়ায় স্ক্রিপ্টের অংশ হিসেবে কার্গো ওয়্যারহাউস সংলগ্ন স্থানে থাকা পরিত্যক্ত ময়লায় আকস্মিক ধরে যাওয়া আগুন মুহূর্তের মধ্যে চারদিকে ছড়িয়ে পড়ার উপক্রম হয়। এমতো অবস্থায় বিমানবন্দর কন্ট্রোল টাওয়ার সংশ্লিষ্ট সকল অংশীজনকে আগুন লাগার বিষয়টি অবহিত করলে বিমানবন্দর ফায়ার টিম, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সহ অন্যান্য অংশীজনরা ঘটনাস্থলে এসে অল্প সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফায়ার মহড়ায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর, বিমানবন্দরের স্যাটো সাধন কুমার মহন্ত, সহকারী পরিচালক আবদুল্লাহ আল মমিন সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।